তোমার নাকি টিকটক আইডি নষ্ট হয়ে গেছে, ওই তোমার ফেইসবুক আইডি, কষ্ট লাগছে একটু বলো।
টিকটক না,
এই মোবাইল ঠিকঠাক,
অনেক কষ্ট লাগছে।
আচ্ছা, এই যে মাত্র দুই দিনে তোমার কত ফলোয়ার এখন বলো তো?
এক লাখ চল্লিশ হাজার
এদিকে তাকাও।
এক লাখ চল্লিশ। আল্লাহ, কি এত ফলোয়ার হয়ে গেছে তোমার! বাংলাদেশের এবং বিশ্বের সবাই তোমাকে চিনে, তাই না?
দুই দিনে রেকর্ড করা।
দুই দিনের রেকর্ড, মানে তুমি রেকর্ড করছো না?
ওকে ওকে,
কার কি নাম একটু বলো তো?
জান্নাত রিয়ামনি,
লেমনি। লেমনি,
জান্নাত আর ভাইরাল কে?
রিয়ামনি। ও আমি
কে ভাইরাল সত্যি করে বলো? আচ্ছা, আগে কে ভাইরাল হয়েছে?
আমি
তোমার পিছিয়ে ধর।
তুমি তো রিয়ামণি, ওই যে ফুল বিক্রি করতা, এখন কি ফুল বিক্রি করো?
না,
এখন কি করো? টিকটক করো, শুট করো, ভালো ভালো শুট না?
কি শুট, এদিকে আস, পিছনে আস।
আচ্ছা, কার সাথে শুট করো?
দিশার আম্মু
দিশার আম্মু। দিশার আম্মু কেমন মানুষ?
অনেক ভালো,
আর ওই যে রেহেনা আপা ভালো, তোমার খুব আদর করে, তোমারও আদর করে।
অনেক ভালো,
তো কালকে দুই বান্ধবী একসাথে দেখছিলাম এক ড্রেস, কি করছিলা পার্লারে একটু বলো তো?
ছবি তুলছিলাম, ভিডিও করছি।
তাই তুমি কি টিকটক করো? আচ্ছা, এই যে ও বাইরে রিয়ামণি বাইরে লইছে, তোমাকে নিয়ে গেছে, এখন তোমাদের কেমন লাগছে বলো?
অনেক ভালো,
অনেক ভালো। সামনে কি করবা?
অনেক কিছু।
অনেক কিছু করবা। ঠিক আছে, টাটা দিয়ে চলে যাও।
ভাই
টাটা।
আচ্ছা, এখন কোথায় যাইতেছো?
দাঁড়া দাঁড়া।